এবারের 2024 সালের নির্বাচন একটা দিকে কিন্তু ইঙ্গিত করছে, সংকেত দিচ্ছে যে ভারতের রাজনীতিতে ধর্মান্ধতা, ধর্মের ভিত্তিতে রাজনীতি, এটা কিন্তু বন্ধের দিকে আসতে চলেছে। ধর্মীয় যে রাজনীতি, সেই রাজনীতি একটা গোঁড়া ধর্মীয় যে রাজনীতি, সেই জায়গা থেকে কিন্তু আপামর ভারতবাসী অনেকটাই মুখ ফিরিয়ে নিচ্ছে। তার প্রমাণ যে 24-এর লোকসভা ভোটের আগে বিজেপি রাম মন্দির নির্মাণ করার পরে ব্যাপকভাবে সারা দেশব্যাপী যেভাবে রাম মন্দির নির্মাণের যে একটা আবেগ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছিলেন, সেটা কিন্তু কাজে আসেনি। তার কারণ হচ্ছে যে রাম মন্দির যেখানে নির্মাণ হয়েছে সেই অযোধ্যায়, তার আশেপাশের সেই জায়গাগুলোও কিন্তু বিজেপির পক্ষে ভালো রেজাল্ট হয়নি। এবং এত কিছুর পরেও তারা যে একটা ধর্মীয় আবেগ কাজে লাগাতে চেয়েছিলেন, তারপরেও কিন্তু সারা দেশে বিজেপির যে ফল সেটা কিন্তু যথেষ্ট নিম্নগামী। ক্ষমতায় তারা এসেছে, তাদের জোট যে পার্টিগুলোকে সঙ্গে নিয়ে তারা এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। স্বাভাবিকভাবে বিজেপির যে দাপট ওপিনিয়ন পোলগুলিতে দেখিয়েছিল, এক্সিট পোলে দেখিয়েছিল, তা একেবারে নেই, একেবারে নেই। বিজেপিকে এবার 5 বছর সরকারে টিকে থাকতে হলে তার যারা জোট আছে তাদেরকে, তাদের মনকে খুশি রেখে তাদেরকে এক কথায় তোষামোদ করে মোদিকে চলতে হবে। কারণ একতরফা আর মোদি অমিত শাহর যে সিদ্ধান্ত সেটা কিন্তু আর এবার অন্তত এই 24 সালে হবে না, যে যেটা খুশি আমরা করব, যেটা খুশি আমরা বিল নিয়ে আসব, সেটা কিন্তু পাশ করাবো, সেটা কিন্তু এবার সম্ভব না। এবং ধর্মকে ব্যবহার করে যে রাজনীতি, মানুষের যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, মানুষের যে রোজগারের ব্যবস্থা, এই জায়গাগুলো যে মানুষকে ভাবাচ্ছে, সবসময় এগুলো ভাবার বিষয়, কিন্তু কিছুদিন মানুষকে একেবারে একটা ধর্মীয় আবেগে একেবারে আকৃষ্ট করে রেখেছিল মোদি এবং বিজেপি। কিন্তু সেই জায়গা থেকে মানুষ কিন্তু এবার সরে আসছে। মানুষ তাদের যে প্রকৃত যেগুলো প্রয়োজন, যে জায়গাগুলো তাদের প্রতিনিয়ত তাদের জিনিসপত্রের দাম বাড়ছে, সেই জায়গাগুলো মানুষ চিন্তা করছে, তাদের কর্মসংস্থানের প্রয়োজন, তাদের যে প্রতিনিয়ত চিকিৎসার ওষুধের দাম দিন দিন বাড়ছে, সেই জায়গাগুলো কিন্তু এবার মানুষ ভাবতে শুরু করেছে সারা দেশব্যাপী। শুধু ধর্মান্ধতা দিয়ে আর কিন্তু দেশে ভোট হবে না, তার কিন্তু একটা সংকেত, তার কিন্তু একটা ইঙ্গিত দেখাচ্ছে। তেমন আমাদের পশ্চিমবঙ্গেও যে শুধু ধর্মীয় বিভাজনের ভিত্তিতে যে একটা বিজেপি ক্ষমতায় আসার পরিকল্পনা করেছিল, তা কিন্তু হয়নি এবং এটা হওয়ার সম্ভাবনাও খুব কম। কারণ মানুষ চাইছে তারা কি পাবে, সাধারণ মানুষ তাদেরকে কি সুবিধা দিতে পারবে, সাধারণ মানুষ তার হাতে কতটুকু পরিষেবা দিতে পারছে বিজেপি, সেই জায়গা কিন্তু মানুষ এখন প্রশ্ন করছে, মানুষ এখন বুঝছে। হয়তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন মমতা ব্যানার্জি বিভিন্ন প্রকল্পের সুবিধা পাচ্ছে, তেমন এক সংখ্যালঘু ভোটাররা কিন্তু কিছুতেই বিজেপির কাছে তারা যেতে চায় না। কারণ বিজেপির যে রাজনীতি, তাদের যে ভাবাদর্শ, তাদের যে মিটিং মিছিলের যে স্লোগান, তাদের যে একটা চিন্তাধারা সংখ্যালঘুদের একেবারে আতঙ্কিত করে তোলে। স্বাভাবিকভাবেই এই যে ধর্মীয় বিভাজনের যে রাজনীতি, সেই রাজনীতি থেকে ভারতের প্রত্যেকটি দলকেই কিন্তু সরে আসার একটা ইঙ্গিত ভারতবাসী দিচ্ছেন। সেটা ভাবার বিষয় প্রত্যেকটি রাজনৈতিক দলের, যে মানুষের যেগুলো সমস্যা একটা রাজনৈতিক দলকে মানুষ ক্ষমতায় পাঠায়, তার রুটি রুজি, তার যে পরিষেবা, সরকারের কাজ, রাস্তা, বিদ্যুৎ, শিক্ষা, কর্মসংস্থান, বিভিন্ন সুযোগ সুবিধা, পরিষেবা, সেইগুলো একটা সরকারের দায়িত্ব। আর সেগুলোর জন্যই একটা সরকার মানুষ বাছে। শুধু ধর্মীয় ভাবনা আর আবেগকে ব্যবহার করা, এটা কিন্তু আর ভারতবাসী চাইছে না। এবং আপনারা কি মনে করছেন যে মানুষ কি এবার ধর্মীয় যে ধর্মান্ধতা ভুলে এবার কি প্রকৃত ইস্যুর দিকে আমাদের দেশ এবং রাজ্যের মানুষ ফিরে আসছে এবং সঠিকভাবেই যারা মানুষকে সঠিক পরিষেবা দেবে তাদেরকেই মানুষ ভোট দিতে চাইছে? আপনার মতামত কি অবশ্যই জানাবেন।